আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল 500 এমসিকিউ সাজেশন বইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় এসএসসি 26 ব্যাচের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আপনাদের সকল বিষয়ের গুরুত্বপূর্ণ 500 এমসিকিউ এর সাজেশন এবং তার সমাধান এবং অতিরিক্ত অনুশীলন করার জন্য আরও 300টি এমসিকিউ সাজেশন এবং তার সমাধান প্রদান করা হয়েছে আমাদের এই বইটিতে। এখানের মধ্যে টাইপ ভিত্তিক আকারে যেহেতু এমসিকিউগুলোর সমাধান করা হয়েছে, এজন্য 923টি ভিডিও ধারণ করা হয়েছে। আমাদের এই বইটিতে 923টি QR কোডের মাধ্যমে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান করা হয়েছে। আমাদের এই বইটিতে কোন কোন বিষয়ের এমসিকিউ সাজেশন রয়েছে? গণিত, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই বিষয়গুলোর গুরুত্বপূর্ণ টাইপ ভিত্তিক এমসিকিউ সাজেশন এবং সমাধান রয়েছে। তো কিভাবে করে এইগুলো করা হয়েছে আমি একটু দেখাই। যেমন রসায়ন যেই বিষয়টা, এখানের মধ্যে তৃতীয় অধ্যায়ে প্রথমেই অণু, পরমাণু, মৌলিক ও যৌগিক পদার্থ, এই রিলেটেড এমসিকিউগুলোকে একটা টাইপের মধ্যে নিয়ে আসা হয়েছে। এখানে যতগুলো এমসিকিউ রয়েছে এই সবগুলো এমসিকিউ এই রিলেটেড। তো একই ক্যাটাগরির প্রশ্নগুলো সব এক কাতারে নিয়ে আসা হয়েছে এই টাইপের মধ্যে এবং সেগুলোর সমাধান করে এখান থেকে QR code দেওয়া হয়েছে। স্ক্যান করা মাত্রই এই প্রশ্নগুলোর সমাধানের ভিডিও টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক সমাধান করে দিয়েছেন, সেই ভিডিও আপনাদের সামনে চলে আসবে। আবার এই যে টাইপ 2, এখানের মধ্যে মৌলের প্রতীক ও সংকেত এই রিলেটেড যে এমসিকিউগুলো এখানে এক নাগারে রয়েছে এবং সেগুলোর সমাধান করে ভিডিও ধারণ করে দেওয়া হয়েছে। অর্থাৎ শিক্ষার্থী যদি নির্দিষ্ট কোনো একটা এমসিকিউ না বুঝতে পারে, তাহলে তার পাশে থাকা QR কোডটি স্ক্যান করে তিনি ওই ভিডিও দেখার মাধ্যমে সেই প্রশ্নটার সমাধান হয়ে যাবে। এভাবে যদি আরেকটা বিষয় দেখাই, যেমন বাংলা দ্বিতীয় পত্রের এখানের মধ্যে যে এমসিকিউগুলো রয়েছে এই টাইপের মধ্যে, অর্থাৎ ধ্বনির, এখানের মধ্যে QR কোডটা স্ক্যান করার সাথে সাথে এই প্রশ্নগুলো সমাধানের ভিডিও তিনি দেখতে পাবেন। তো এইভাবে করে আমাদের এই 500 এমসিকিউ সাজেশন বইটি সাজানো হয়েছে। তো আমাদের এখানের মধ্যে বইটির যদি বৈশিষ্ট্যগুলো একটু বলি, সকল বিষয়ের টাইপ ভিত্তিক 500 এমসিকিউ সাজেশন ও সমাধান রয়েছে আমাদের এই বইটিতে। অতিরিক্ত অনুশীলনের জন্য 300 এমসিকিউ সাজেশন ও সমাধান রয়েছে। স্টার ও কালার ভিত্তিক হাই ভোল্টেজ সাজেশন, অর্থাৎ যেই প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর পাশে 3 স্টার দেওয়া, যেগুলো তার চেয়ে একটু কম ওগুলোর পাশে 2 স্টার, তার চেয়ে একটু কম 1 স্টার, অর্থাৎ প্রশ্নগুলোর পাশে গুরুত্ব অনুযায়ী 3 স্টার, 2 স্টার, 1 স্টার এরকম দেওয়া রয়েছে, যেগুলো দেখে স্টুডেন্টরা বুঝে যাবে যে এটা কতটা গুরুত্বপূর্ণ, এটা কতটুকু কম গুরুত্বপূর্ণ, এটা তারা বুঝতে পারবে। এছাড়াও কালার ভিত্তিক হাই ভোল্টেজ সাজেশন, অর্থাৎ যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো এক কালার করে দেওয়া আছে প্রশ্নগুলো, যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ সেগুলো অন্য কালার দেওয়া আছে, অর্থাৎ প্রশ্নগুলো আবার কালার করা। এটাই বলা হয়েছে যে এই যে কালার ভিত্তিক হাই ভোল্টেজ সাজেশন, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্ব অনুযায়ী সেগুলোর কালার ভিন্ন ভিন্ন করা আছে, যাতে করে শিক্ষার্থীরা পড়তে গিয়েই বুঝে যাবে যে এটা কেমন গুরুত্বপূর্ণ, এটা কতটুকু কম গুরুত্বপূর্ণ। তারপরে QR code scan করো, অনলাইনে ফ্রিতে দাও মডেল টেস্ট। এই বইটার মধ্যে আপনারা আর কি যেই QR কোডগুলো দেওয়া রয়েছে, ফ্রিতেই আপনি অনলাইনে মডেল টেস্ট দিতে পারবেন। অধ্যায় ভিত্তিক 100টি মডেল টেস্ট দেওয়ার সুযোগ রয়েছে এবং সম্পূর্ণ সিলেবাসের উপর আবার আলাদা করে 110টি চূড়ান্ত মডেল টেস্ট দেওয়ার সুযোগ রয়েছে, অর্থাৎ 210টি পরীক্ষা দিতে পারবেন। আমাদের এই বইয়ের মধ্যে এমনভাবে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। QR code scan করো, ফ্রিতে দেখো প্রতিটি এমসিকিউর ভিডিও, এবং আমি সেটা আপনাদেরকে দেখিয়েছি যে এই যে প্রত্যেকটি এমসিকিউর সমাধান করে সেগুলোর ভিডিও ধারণ করা হয়েছে। তো এই জন্যই আমরা বলছি যে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল 500 এমসিকিউ সাজেশন বই এটি। তো বিজ্ঞান বিভাগের সকল বিষয়ের 500 এমসিকিউ সাজেশন এবং তার সমাধান আমাদের এই বইটিতে রয়েছে। তাই আশা করব প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সবাই এই 500 এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করে প্রত্যেকটা এমসিকিউ ভালোভাবে আয়ত্ত করে ফেলবেন, যাতে করে আপনাদের এমসিকিউ এর আর কোনো টেনশন না থাকে।